একদম শান্ত গাভী, আপনারা মানে বাসার মহিলা মানুষ দিয়ে দহন করতে পারবেন, মানে এই গাভীর নিচে শুয়ে থাকবেন কিছুই করবে না, সেই জাতের গাভী এগুলা। এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ ষাট পঁয়ষট্টিও চাওয়া যায় হয়তো না, কোনো দর্শক নিলে একদম ফিক্সড দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। বাচ্চা সহ এই গাভী একদম দিচ্ছে আপনাদের পানির দামে, মানে দাম চাইলে দর্শক আড়াই লাখ দুই লাখ ষাটও চাওয়া যায় না, কোনো দর্শক নিলে কোনো কথাবার্তা না বললে একদম ফিক্সড দুই লক্ষ আট হাজার টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ উনত্রিশে এপ্রিল রোজ সোমবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে। তার মধ্যে আমি আজকে আপনাদের তিনটা বাচ্চা সহ রানিং দুধের গাভী দেখাবো। অনেক দর্শকই বলছেন ভাই আমাদের রানিং দুধের গাভী লাগবে, আমাদের খামাদের দুধের প্রয়োজন, তাদের জন্য মূলত আজকের এই গাভীগুলা। আজকের মূলত গাভীগুলা হলো দুধের, মানে রানিং দুধের গাভী। তো গাভীগুলোর সাথে বাচ্চা আছে, আর কোন গাভীটার কত দুধ, কোন গাভীটার দাম কিরকম, আর কোন গাভীটার বাচ্চা কি বাচ্চা, এই বিষয়ে কথা বলবো। আর এই বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। তো চলুন দর্শক গাভীগুলা দেখানো যাক। দর্শক সিরিয়ালের প্রথমে আমি একটা গাভী রাখছি, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, খুব ভালো মানের একটা গাভী, দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। দর্শক দেখাবো যে বাচ্চাটা কি। আজকের মূলত এই আকর্ষণ হলো এই বাচ্চাটা। দেখেন যে বাচ্চাটা কি হয়েছে, একটা টাইগার বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা, খুব ভালো মানের। দেখেন বাচ্চাটা একটা শৌখিন, যারা শখ করে খামার করতেছেন তাদের জন্য এই এই বাচ্চাটা, মানে এই বাচ্চাটার ভবিষ্যৎটা খুবই ভালো। এই বাচ্চার জন্যই অনেক অনেক দর্শকই বলছে যে একটা ভালো মানের বাচ্চা সহ আমাকে গাভী দেন, মানে রানিং দুধের। এই গাভী থেকে আপনারা দুধ পাবেন জেনুইন ষোলো থেকে সতেরো লিটার, প্রথম বিয়ানে সতেরো লিটার দুধ পাবেন। খুব ভালো মানের গাভী, একদম শান্ত গাভী, খুব ভালো মানের। আপনারা যে যে কোনো পাশ দিয়ে হাত দিলেও কোনো লাথালাথি করবেন না, একদম শান্ত গাভী, ভালো মানের, ডাবল বডির বিগ সাইজের গাভী, প্রথম বিয়ানের গাভী। মানে প্রথম বিয়ানে আপনারা ষোলো থেকে সতেরো লিটারের গাভীর থেকে দুধ পাবেন, খুব ভালো মানের গাভী আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন। আর চারটা বানি স্কোয়ার চার জায়গা, খুব ভালো মানের। দেখেন যে কত সুন্দর একটা শৌখিন গাভী, প্রথম বিয়ানের গাভী। যারা প্রথম বিয়ানে পনেরো পনেরো প্লাস একটা দুধের টার্গেট করে গাভী ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই গাভীটা খুব সুন্দর ভালো মানের গাভী, বাচ্চা সহ গাভী, পনেরো থেকে ষোলো লিটার আপনারা জেনুইন দুধ পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া সম্ভব। আর বাচ্চাটার বয়স হচ্ছে দর্শক আজকে চোদ্দ দিন। চোদ্দ দিনে দেখুন যে বাচ্চার বয়স, বাচ্চাটা হয়েছে কিরকম। মানে এই বাচ্চাকে এই যে যে বাড়িতে ছিল ওই বাড়িতে খুব শৌখিনভাবে এই বাচ্চাটা পালন করছে। যারা শখ করে গাভী পালন করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই গাভীটা খুব সুন্দর ভালো মানের ডাবল বডির বিগ সাইজের একটা গাভী, মানে একদম শান্ত গাভী দর্শক, খুব ভালো মানের শান্ত গাভী, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়ে যাওয়া সম্ভব। মানে আজকে যে বাচ্চা সহ এই গাভী একদম দিচ্ছে আপনাদের পানির দামে, মানে দাম চাইলে দর্শক আড়াই লাখ দুই লাখ ষাট হাজার অত না, কোনো দর্শক নিলে কোনো কথাবার্তা না বললে একদম ফিক্স দুই লক্ষ আট হাজার টাকা। দুই লক্ষ আট হাজার টাকা একটা দর্শক সুন্দর একটা ভালো মানের গাভী, গঠন প্রণালী একদম শান্ত গাভী। আপনারা মানে বাসার মহিলা মানুষ দিয়ে দহন করতে পারবেন, মানে এই গাভীর নিচে শুয়ে থাকবেন কিছুই করবে না, সেই জাতের গাভী এগুলা। মানে খুব ভালো মানের একটা গাভী। আর আপনারা জেনুইন ষোলো থেকে সতেরো লিটার দুধ পাবেন, ষোলো সতেরো লিটার জেনুইন দুধ পাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়ে যাওয়া সম্ভব। আর বাচ্চাটা কি দেখেন দর্শক, আমি বলছি যে আজকের গাভীগুলা যে গাভীগুলো আছে, গাভীগুলোর সাথে যে বাচ্চাগুলো আছে, মানে বাচ্চাগুলা দেখলে আপনাদের মানে এইসব বাচ্চা মানে শৌখিন বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। এইসব বাচ্চা মনে করেন যে ওই যে অনলাইনে যে বিক্রি করে আট লাখ দশ লাখ, সেই সেই জাতের বাচ্চা এটি। ওই যে অনলাইনে একটা গরু বিক্রি করছিল মমিন ভাই আট লক্ষ টাকা, ওই জাতের বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা। আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়ে যেতে পারবেন। তো সিরিয়ালের দুই নম্বর যে গাভীটা আছে সেই গাভীটা দেখানো যাক। দর্শক, সিরিয়ালের দুই নম্বর আমি একটা গাভী রাখছি, ছয় দাঁত দ্বিতীয় বিয়ান, আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। এটাও ফ্রিজিয়ান জাতের গাভী, এর আগে একটা বাচ্চা দিয়েছে, দ্বিতীয় বিয়ান, খুব ভালো মানের গাভী। আপনার সাথে আছে আপনার এটার বকনা বাচ্চা। আসলে বাচ্চাটা দেখেন, আমি যে বলছি আজকে যে বাচ্চাগুলো দেখাবো, বাচ্চাগুলো হলো আনকমন, মানে আজকের বাচ্চাগুলো হবে মানে মায়ের সাথে বাচ্চা হবে খুব ভালো। যারা শৌখিন গরু পালন করতে চাচ্ছেন তাদের জন্য মূলত গাভী। দেখেন বকনা বাচ্চা একদম ফ্রেশ, একটা অরিজিনাল যে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দেখেন যে একদম ফ্রেশ, মানে ওর যে কান টান ভুল টুর, এই যে ঠোঁটের পাপড়ি টাপড়ি একদম দেখেন যে গোলাপি, কত সুন্দর একটা বাচ্চা, ঠোঁটের পাপড়ি টাপড়ি, কান মান চোখ মুখ সব একদম গোলাপি, খুব ভালো মানের বাচ্চা হয়েছে আপনার বকনা বাচ্চা। এইসব বাচ্চা সচরাচর খুব কমই মেলে, মানে একটা চার লাখ টাকার গরুতে এরকম একটা বাচ্চা মেলে না। যেসব বাচ্চা আজকে গাভীর সাথে আছে, একটা চার লাখ তিন চার লাখ টাকার গাভীর সাথে একটা এরকম বাচ্চা মেলে না। খুব ভালো মানের গাভী, ডাবল বডির বিগ সাইজ, এটা অনেক বড় গাভী। আসলে যে বাড়িতে আমি কালেকশন করছি, বাড়িতে একটু গেরস্ত একটু খাওয়াই কম করছে, এর জন্য একটু মানে কাবু দেখা যাচ্ছে। আসলে বড় একটা বড় বডির গাভী। এই এই গাভীটা দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করছে। এই গাভী থেকে আপনারা দুই বেলা জেনুইন দুধ পাবেন সতেরো থেকে আঠারো লিটার, মানে গল্প না, গাল গল্প না, যে মুখের মুখের গল্প না, জেনুইন আপনারা সতেরো থেকে আঠারো লিটার দুধ পাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় গ্যারান্টি থাকবে সতেরো থেকে আঠারো লিটার। আর চারটা বান, চারটা বানই একদম দোয়ানার মতো চারটা বান। দেখেন যে চারটা বান চার জায়গা, আর চারটা বান কত সুন্দর, একদম চারটা বান একদম কুঞ্চির মতো, মানে ওর যে দোয়ায় যে মজা পাওয়া যাবে, একদম মনে করেন যে ধারবাট খুবই ভালো, চারটা বান খুবই ধারবাট খুবই ভালো, একদম মনে করেন যে বদনার লালের মতো পড়বে। আপনারা ভিতরে যা দোয়াবেন কিছুই করবে না। খুব সুন্দর চারটা বান, খুব ভালো চারটা বান খুব ভালো মানের। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই গাভীটা নিয়ে যেতে পারবেন, মানে খুব ভালো মানের গাভী আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জায়গায় এই গাভী নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় এই গাভীটা নিয়ে যাওয়া সম্ভব। এই গাভীটার যদি দামের কথা বলি, দাম চাইলে দুই লাখ আশি পঁচাশি যাওয়া যায়, অত না, কোনো দর্শক নিলে একদম ফিক্সড দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মানে এই গরুটা অনেক বড় গরু দর্শক, অনেক বড় গরু, বড় গরু। কোনো দর্শক নিলে স্ক্রিনের নাম্বার আছে, সরাসরি কথা বলে নিতে পারেন। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মানে এই গাভীটার সবচেয়ে ভালো হলো বাচ্চা। আজকে যে দুইটা গাভী দেখালাম জোড়া ধরে, যে দুইটা বাচ্চা যদি পালন করতে পারেন, দুইটা বাচ্চাই দুধ ছাড়লে হবে আপনার চার লাখ টাকা। সেই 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 জাতের বাচ্চা খুব ভালো মানের, দেখেন কত সুন্দর, মানে বাচ্চাটা একদম শৌখিন বাচ্চা। এইসব বাচ্চাগুলা পালন করলে খুব ভালো হবে। মানে এই বাচ্চাগুলা একদম একদম হান্ড্রেড বীজের বাচ্চা, খুব সুন্দর বাচ্চা আছে। যদি কোনো দর্শকের পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই এই গাভীটা, এই বাচ্চা সহ এই গাভীটা রানিং দুধের গাভী, সতেরো থেকে আঠারো লিটারের গাভীটা ক্রয় করতে পারবেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মানে একটা অধিক দুধের গরু, আরো অনেক বড় ডাবল বডির গরু। এসব গাভীতে যদি আপনারা মাংস লাগান তাও আপনারা দশ থেকে বারো মণ মাংসই লাগাইতে পারবেন এর গায়ে, শরীরে, এর যে যে বডি, এর বডিতে মাংস লাগাইতে পারবেন। তো সিরিয়ালের তিন নম্বর যে গাভীটা আছে সেই গাভীটা দেখানো যাক। দর্শক, সিরিয়ালের তিন নম্বর আমি একটা গাভী রাখছি, একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, ছয় দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা প্রসব করছে, সাথে আছে আপনার ষাঁড় বাচ্চা, মানে ডাবল বডির বিগ সাইজের গাভী। আসলে দেখেন গাভীটা কি, মানে অনেক সুন্দর ভালো মানের গাভী, আপনার ষাঁড় বাচ্চা সহ গাভী, খুব ভালো মানের ষাঁড় বাচ্চা হয়েছে। আপনার বাচ্চার বয়স আজকে হচ্ছে আপনার আট দিন হচ্ছে, আট দিন হচ্ছে, খুব ভালো মানের বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা ভালো মানের। আর দেখেন যে কি উলান উলান পালান ওর দেখেন কি, মানে এই এই বিয়ান এই এই গাভীর থেকে এই বিয়ানে আপনারা দুধ পাবেন সতেরো থেকে আঠারো লিটার জেনুইন, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে। মানে এই গাভীর থেকে আঠারো লিটার, দেখেন যে আঠারো লিটার দুধ দেওয়ার ক্যাপাসিটি আছে কিনা, আঠারো লিটার জেনুইন দুধ দেবে, মানে ও আঠারো লিটার দুধ হওয়ার একটা জায়গা থাকতে হবে, ওর জায়গাটা আছে কিনা আঠারো লিটার দুধ দেওয়ার মতো। আর যে চারটা ধার বান, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, মহিলা মানুষ বাচ্চা সহ বাচ্চা মানুষও দোয়াইতে পারবে, কোনো সমস্যা নেই। ওর আঠারো লিটার জেনুইন দুধ থাকা লাগবে, দুধ থাক না হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিটার্ন নিয়ে চলে আসবো ফেরত। খুব ভালো মানের গাভী, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই গাভীটা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, মানে খুব ভালো মানের। আর চাম চামড়া টামড়া দেখেন একদম চামড়া টামড়া পাতলা, আর যে উলানের যে এই যে দুধের যে ভ্যানটা, ভ্যানটা কত সুন্দর, খুব ভালো মানের। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই গাভীটা নিয়ে যেতে পারবেন, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, মানে খুব ভালো মানের গাভী। আপনারা এই গাভীটা নিতে চাইলে ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, স্ক্রিনে সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ ষাট পঁয়ষট্টিও চাওয়া যায় হয়তো না, কোনো দর্শক নিলে একদম ফিক্সড দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা একটা আঠারো লিটার গাভী আপনারা পাচ্ছেন, খুব ভালো মানের। চারটা বান, আর চারটা বানই একদম স্কোয়ার চারটা বান, দোয়ানোর মতো চারটা বান। আপনারা মানে বলছি যে বাসার মহিলা মানুষদের এই গাভীটা দহন করতে পারবেন, মানে এইসব গাভী কোনো কখনোই লাথালাথি করে না, খুব ভালো মানের গাভী। আপনারা চাইলে স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারেন, খুব ভালো মানের গাভী, টাইট ফিটিং উলান। আর দেখেন যে আমি যা দুধের কথা ভিডিওতে বলি কতটুকু বেশি বলছি, এটাও এটাও একটু ফলো করবেন। অনেকেই এইসব গাভীগুলাই আঠাশ লিটার পঁচিশ লিটার বলে আপনারা দেখাবে, কিন্তু অত না, একদম মানে যেটা জেনেন দুধ হবে আঠারো লিটার সেটাই। খুব ভালো মানের গাভী, দেখেন খুব সুন্দর কালারফুল একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। তো কোনো দর্শকের পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার আছে, ষাঁড় বাচ্চা সহ দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। ভালো লাগলে সরাসরি স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে ষাঁড় বাচ্চা সহ এই গাভীটা ক্রয় করতে পারবেন দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তো দর্শক, এছাড়া আমার ফার্মে আরো অধিক দুধের অনেক ভিতরে অনেক গাভী আছে, আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। মানে এখানে বাচ্চা সহ প্রেগনেন্ট অনেক বড় বড় গাভী আছে, আপনারা চৌষট্টি জেলা থেকে এসেই এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। তো মানে দেখেন যে এছাড়াও আরো এই এই পাশ দিয়ে অনেক গাভী আছে, বাচ্চা সহ রানিং প্রেগনেন্ট সব ধরনের গাভী আছে। আপনারা চৌষট্টি জেলায় এই গাভীগুলো নিয়ে যেতে পারবেন যদি কোনো দর্শকের পছন্দ হয়। মানে ডাবল বডির বিগ সাইজের অনেক বড় বড় গাভী আছে। তো আমার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা চৌষট্টি জেলা থেকেই, মানে যাদের বিশ প্লাস বিশ প্লাস গাভী লাগবে তারা সরাসরি স্ক্রিনে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে এই গাভীগুলো দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। মানে যাদেরই গাভী ক্রয় করতে চাচ্ছেন সরাসরি ফার্মে এসে দেখে দুধ দহন করে এই গাভীগুলো ক্রয় করেন। মানে অনেক বড় অধিক দুধের গাভী অনেক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে পারি। আর অবশ্যই চ্যানেলটি লাইক লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের প্রোগ্রামটি এখানে শেষ করছি। সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম।